নমস্কার, আমার নাম রুদ্রানী ভট্টাচার্য। আমি এখন কবি পুরুষোত্তম ভট্টাচার্যের লেখা কবিতা ওগো স্বাধীনতা এই কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ওগো স্বাধীনতা, তুমি অনেক কষ্টে ফোটা ফুল, তুমি ক্ষুদিরাম সম লাখো ক্রান্তিবীরের অনেক বলিদানের মাসুল। রাষ্ট্রপ্রেমী যত ভারতবাসী অহংকার তুমি স্বাধীনতা। তুমি সুভাষ ভগত আজাদের মুক্তি সংগ্রামের গৌরব গাথা, তুমি পনেরোই আগস্টের মুক্তির ঘোষণা, তুমি স্বাধীনতা, তুমি বিদ্রোহের প্রেরণা, তুমি নেতাজি সুভাষের রক্ত চাওয়া সেই উদাত্ত ভাষণ, তুমি দীর্ঘ রাতের শেষে এক নব সূর্যের পদার্পণ। হে স্বাধীনতা, কত ছেলেহারা মায়ের তুমি কান্নার চিৎকার, কত মুমূর্ষ ক্রান্তিবীরের তুমি শেষ দৃপ্ত অঙ্গীকার। তুমি বড় কষ্টের ধন স্বাধীনতা, অনেক প্রতীক্ষার, তুমি তিরঙ্গা পতাকার রূপের বাহার। ব্রিটিশ হানাদার বাহিনীর তুমি চরম পরাজয়ের ঘোষণা, তুমি ফিরিঙ্গিদের পাশবিক অত্যাচারের করুণ রক্তকথা। ভারতবাসীর অহংকার তুমি স্বাধীনতা, সাতাত্তর পেরিয়েও আজও অম্লান তোমার কথা, অম্লান তোমার বিজয় গাথা। হে স্বাধীনতা, হে আমার ভারত মাতা, তোমারে প্রণাম জানায় আমার কবিতা। নমস্কার, ধন্যবাদ।